রবিনহুড, এই নাম আমরা প্রায় সকলেই শুনেছি। দুর্ধর্ষ ডাকাত রবিনহুডের নামে কাঁপত গোটা ইউরোপ। অত্যাচারী রাজা আর বড়লোকদের সর্বস্ব কেড়ে নিয়ে তা বিলিয়ে দিত গরিব মানুষের মধ্যে। ঠিক সেই রকমই আজ থেকে প্রায় 200 বছর আগে অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে আমাদের বাংলায় রবিনহুড মার্কা এক ডাকাতের আবির্ভাব হয়েছিল। তার নাম রঘু ডাকাত। রঘু ডাকাতের নাম শুনলে দোর্দণ্ড প্রতাপ ব্রিটিশ থেকে শুরু করে অত্যাচারী জমিদার, মহাজন, এমনকি জাঁদরেল পুলিশ অফিসার সকলের মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যেত। হাত পা ঠান্ডা হয়ে হৃদস্পন্দন স্তব্ধ হওয়ার জোগাড় হতো। একটা সময় ছিল যখন বাংলার বুকে দাপিয়ে বেড়াতো রঘু ডাকাত। রাতের অন্ধকারে লুকিয়ে লুটপাট নয়, বরং আগাম চিঠি দিয়ে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট বাড়িতে ডাকাতি করত রঘু ডাকাত। এমনকি দিনের বেলাতেও ডাকাতি করার বহু ঘটনা শোনা যায় রঘু ডাকাতের। বিকট হাড়ে রেড়ে আওয়াজ, আকাশ বাতাস কাঁপিয়ে ডাকাতি করতে যেত রঘু ডাকাত। তার এই বিকট ডাক শুনে ভয়ে বুকের রক্ত হিম হয়ে যেত অত্যাচারী জমিদার থেকে ব্রিটিশদের। বাংলার এক কিংবদন্তি দস্যু সর্দার রঘু ডাকাত। আজও বাংলার আনাচে কানাচে ঘুরে বেড়ায় রঘু ডাকাতকে নিয়ে অজস্র গল্প, লেখা হয়েছে অসংখ্য বই। তার জীবন নিয়ে এখনও তৈরি হয় সিনেমা, নাটক। রঘু ডাকাত সম্পর্কে এত জনশ্রুতি জনমানসে ছড়িয়ে আছে যে তার থেকে আসল কাহিনী বের করে আনা ইতিহাসকারদের পক্ষে সত্যিই খুব কঠিন। অনেকেই বলেন রঘু ডাকাত একটি কাল্পনিক চরিত্র, কিন্তু ঐতিহাসিকদের মতে রঘু ডাকাত পুরোপুরি বাস্তব। আর বাস্তবেও রঘু ডাকাতের মতো এত জনপ্রিয়তা আর কোনো ডাকাত পায়নি। অবহেলিত, অত্যাচারিত গরিব মানুষের কাছে রঘু ডাকাত ছিল স্বয়ং ভগবান। ঐতিহাসিক তথ্য প্রমাণ বলছে রঘু ডাকাত অষ্টাদশ শতকের শেষ দিকে অবিভক্ত বাংলার এক দরিদ্র কৃষক পরিবারে জন্মেছিল। রঘু ডাকাতের আসল নাম রঘু ঘোষ। আজ থেকে প্রায় 200 বছর আগে সুতানুটি, গোবিন্দপুর, কলকাতায় তখন দাপিয়ে বেড়াচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর বাংলার গ্রামেগঞ্জে তখন দমনপীড়ন চালাচ্ছে নীলকর সাহেবরা। গ্রাম বাংলার উর্বর জমিতে ইংরেজরা জোর করে নীল চাষ করছে। জমিতে একবার নীল চাষ করলে সেই জমির উর্বরতা নষ্ট হয়ে যায়। সেই কারণে কৃষকরা নীল চাষ করতে চাইত না। কিন্তু ইংরেজরা জোর করে গরিব কৃষকদের নীল চাষে বাধ্য করত। যে কৃষক নীল চাষে আপত্তি জানাতো তাদের উপর চলত অমানবিক নির্যাতন। শুধু কৃষক নয়, অমানসিক নির্মম অত্যাচার করা হতো তাদের পরিবারকেও।
ইতিহাস বলছে রঘু ঘোষের বাবাও ছিলেন নীল চাষে প্রতিবাদী অত্যন্ত দরিদ্র এক কৃষক। একদিন ইংরেজদের লোকজন এসে তাকে তুলে নিয়ে যায়। নীলকুঠিতে তার উপর চলে নির্মম অত্যাচার। নীলকর সাহেবদের অমানসিক অত্যাচার সহ্য করতে না পেরে মারা যান রঘুর বাবা। রঘু তার বাবার নির্মম মৃত্যু মেনে নিতে পারেননি। বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে রঘু মরিয়া হয়ে ওঠে। রঘু খুব ছোটবেলা থেকেই লাঠি খেলায় অসামান্য দক্ষ ছিল। তার বাবার মৃত্যুর বদলা নিতে সে তার লাঠিকেই হাতিয়ার বানায়। রঘুর পাশে এসে দাঁড়ায় অত্যাচারিত এবং একরোখা একদল মানুষ। রঘু তাদের লাঠি চালানো শিখিয়ে খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করল তার নিজস্ব লাঠিয়াল বাহিনী। রঘু আর তার লাঠিয়াল বাহিনীর প্রথম কাজ হল নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। রঘু তার দলবল নিয়ে একের পর এক নীলকুঠিতে লুটপাট চালাতে শুরু করল। লুটপাটের পর জ্বালিয়ে দেওয়া হতো নীলকর সাহেবদের ঘরবাড়ি। শুধু নীলকর সাহেব নয়, অত্যাচারী জমিদার, সুদখোর মহাজন কেউই রঘুর হাত থেকে রক্ষা পেত না। টাকা কড়ি সোনাদানা ঘরে যা কিছু থাকত সব লুট করত রঘুর দলবল। আগুনে জ্বালিয়ে দেওয়া হতো গরিব মানুষের অন্যায়ভাবে দখল করা জমির বেনামি দলিল। আবার অনেক সময় পিটিয়ে মারা হতো অত্যাচারী জমিদার মহাজনদের। লুটপাটের পর জ্বালিয়ে দেওয়া হতো ঘরবাড়ি। কয়েক মুহূর্তেই ধনী বড়লোক জমিদার হয়ে যেত সর্বশান্ত পথের ভিখিরি। ডাকাতির ব্যাপারে রঘু ছিল অপ্রতিরোধ্য এবং চরম নিষ্ঠুর। এত নিষ্ঠুরতা সত্ত্বেও রঘুর একটা গুণ ছিল, সেটা হলো ডাকাতির সময় রঘু বা তার দলবল বাড়ির কোনো মহিলার গায়ে হাত তোলা তো দূরের কথা, তাদের স্পর্শ পর্যন্ত করত না। ডাকাতির সময় রঘু বাড়ির মহিলাদের মা বলে ডাকত, সেই সঙ্গে হাত জোর করে অনুরোধ করত যেন তারা তাদের গায়ে পড়ে থাকা গয়নাগুলো খুলে দেয়। তবে রঘুর এই হাত জোর করে অনুরোধ উপেক্ষা করার মতো সাহস যে কারো হতো না তা বলাই বাহুল্য, কারণ ভয়ঙ্কর রঘু যেন সাক্ষাৎ মৃত্যু। লুট করে আনা টাকা, সোনার গয়না সব বিলিয়ে দিত গ্রামের মানুষের মধ্যে। সাধারণ মানুষের মধ্যে ক্রমেই বাড়তে থাকে রঘুর জনপ্রিয়তা, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে রঘুর লাঠিয়াল বাহিনীর শক্তি। এক অঘোষিত যুদ্ধ শুরু হয় অত্যাচারী জমিদার এবং নীলকরদের বিরুদ্ধে। রঘুর আত্মবিশ্বাস এতটাই বেড়ে গিয়েছিল যে ডাকাতির আগে অগ্রিম চিঠি দিয়ে ডাকাতি করতে যেত। রঘুর উপস্থিত বুদ্ধি আর ডাকাতি করার অভিনব কায়দা কৌশল তাকে এক কিংবদন্তি দস্যু সর্দারে পরিণত করেছিল।
একদিকে নিষ্ঠুর ডাকাতি, অন্যদিকে চালাকি, এই দুইয়ে মিলে ইংরেজ, জমিদার এবং পুলিশ প্রশাসন সবার নাভিশ্বাস উঠে গিয়েছিল। ব্রিটিশ পুলিশ রঘু ডাকাতকে গ্রেপ্তার করা তো দূরের কথা, তার টিকি পর্যন্ত ছুঁতে পারেনি। রঘু ডাকাত কিভাবে ব্রিটিশ পুলিশকে নানাভাবে নাজেহাল করে ছেড়েছে তা নিয়ে বহু মজাদার কাহিনী প্রচলিত আছে। রঘু ডাকাত আদতে কোন অঞ্চলের বাসিন্দা তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে দ্বিমত রয়েছে। একদল ঐতিহাসিকের মতে রঘু ডাকাত হল খাস কলকাতার বাসিন্দা, কিন্তু তার কাজের জায়গা ছিল হুগলি, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই তিন জেলা। অপর একদল ঐতিহাসিকের মতে রঘু ডাকাত ছিল হুগলি, নদিয়া অথবা মুর্শিদাবাদের মধ্যে কোনো একটি অঞ্চলের বাসিন্দা। সে যাই হোক, রঘু ডাকাত দোর্দণ্ড প্রতাপ ইংরেজদের সঙ্গে অত্যাচারী জমিদার, মহাজন এবং ব্রিটিশ পুলিশকে যে একেবারে নাস্তানাবুদ করে ছেড়েছে তা নিয়ে কোনো দ্বিমত নেই। রঘু ডাকাতের ভয়ে তটস্থ ইংরেজরা ডাকাত সমস্যার স্থায়ী সমাধানের জন্য প্রত্যেকটি থানায় ডাকাত ধরার জন্য একটি আলাদা করে দফতর খুলেছিল। থানায় থানায় রেড অ্যালার্ট জারি করা হয়, যেভাবেই হোক রঘু ডাকাত এবং তার সঙ্গী সাথীদের যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। সেই কারণে মাঝে মধ্যে তাদের গা ঢাকা দিতে হতো। তৎকালীন ডাকাতদের, বিশেষ করে রঘু ডাকাতের, সেই কারণে কোনো স্থায়ী ঠিকানা ছিল না। তবে হুগলি, মুর্শিদাবাদ এবং নদিয়া এই তিন অঞ্চলেই সবচেয়ে বেশি দেখা গেছে রঘু ডাকাতের কীর্তি। রঘু ডাকাতকে ধরা তো দূরের কথা, তার টিকিও ছুঁতে পারেনি ব্রিটিশ পুলিশ। ডাকাতি করে রঘু ডাকাত এবং তার দলবল গা ঢাকা দিত ফরাসি অধিকৃত চন্দননগরে। তাছাড়া গ্রামের সাধারণ মানুষের পূর্ণ সমর্থন ছিল রঘু ডাকাতের প্রতি। তাদের নিরাপদ আশ্রয়ে থাকা রঘু ডাকাত ছিল ব্রিটিশ পুলিশের ধরাছোঁয়ার বাইরে। দিনের বেলায় আর পাঁচজন সাধারণ গ্রামবাসীর মতোই রঘু এবং তার দলের লোকজন স্বাভাবিক জীবনযাপন করত। আর রাত নামলেই তারা ভয়ঙ্কর রূপ ধারণ করে বেরোত ডাকাতি করতে। সেই যুগের দুর্গম পথঘাট, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, তার উপর তৎকালীন পুলিশ এবং গোয়েন্দা বিভাগ আজকালকার মতো এত উন্নত ছিল না। ফলে সব কিছু মিলিয়েই সেই যুগে পুলিশের পক্ষেও রঘু ডাকাতকে ধরা এক দুঃসাধ্য ব্যাপার ছিল। একবার রঘুকে ধরার জন্য ব্রিটিশ পুলিশ মরিয়া হয়ে ওঠে। রঘুর খোঁজে বিশাল পুলিশ বাহিনী গ্রামের পর গ্রাম তল্লাশি শুরু করে, যাকে বলে একেবারে চিরুনি তল্লাশি। সেই সময় লোকালয় আর নিরাপদ নয় বুঝতে পেরে রঘু এবং তার সঙ্গী সাথীরা পান্ডুয়ার পার্শ্ববর্তী দেবীপুরের জঙ্গলে আশ্রয় নেয়।
সেই সময় রঘু ডাকাতের মনে এক অদ্ভুত ইচ্ছা জাগে। সেই গভীর জঙ্গলের মধ্যে সে একটা গ্রাম স্থাপনের সিদ্ধান্ত নেয়। যেমন ইচ্ছা তেমন কাজ, তাও আবার রঘু ডাকাতের ইচ্ছা বলে কথা। রাতারাতি অন্ধকারের মধ্যেই ঘোষাল, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায় এবং ভট্টাচার্য এই পাঁচ ঘর ব্রাহ্মণ এনে তাদের বসতি স্থাপন করা হয়। রাতের অন্ধকারে রঘু ডাকাতের এই গ্রাম স্থাপন হয়েছিল বলে এই গ্রামের নাম হয় নিশিনগর। বর্তমানে এই গ্রামের নাম পাল্টে হয়েছে নিশিরাগড়। রঘু ডাকাত ছিল মা কালীর ভক্ত। জন্মসূত্রে বৈষ্ণব হলেও সে নিষ্ঠা সহকারে মা কালীর উপাসনা করত। সেই কারণেই মা কালীর পুজো করার সময় রঘু লাল কাপড় না পরে পট্টবস্ত্র পরত। তার দলের হিন্দু এবং মুসলমান দুই সম্প্রদায়ের মানুষই মা কালীর উপাসক ছিল। প্রত্যেকবার ডাকাতি করতে যাওয়ার আগে নিষ্ঠাভরে মা কালীর পুজো করে ডাকাতি করতে যেত। রঘু ডাকাতের কালী পুজোর একটা বিশেষত্ব ছিল, তা হলো ল্যাটা মাছ পোড়া দিয়ে রঘু মা কালীর পুজো করত। তবে রঘু ডাকাতের কালী পুজোর একটা খারাপ দিকও ছিল, তা হলো প্রত্যেক অমাবস্যায় রঘু নরবলি দিত। একবার মাতৃসাধক রামপ্রসাদ পড়েছিলেন রঘু ডাকাতের খপ্পরে। সেদিন ছিল কার্তিক মাসের অমাবস্যা। রামপ্রসাদ তার নিজের বাড়ি হালিশহর যাবার জন্য ত্রিবেণী ঘাটের উদ্দেশ্যে চলেছেন জঙ্গলের মধ্যে দিয়ে। আর সেই দিন আশ্চর্যজনকভাবে পথঘাট জনশূন্য। রঘুর স্যাঙাত দল সারাদিন ধরে অপেক্ষা করেও জোগাড় করতে পারেনি নরবলির মানুষ। ওদিকে অন্ধকার প্রায় হয় হয়। একবার অন্ধকার হয়ে গেলে আর নরবলির লোক পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এমন সময় ওই জায়গায় রামপ্রসাদ এসে হাজির। হন্তদন্ত হয়ে চলেছেন ত্রিবেণীর ঘাটের উদ্দেশ্যে। আর যাবে কোথায়? বলি দেওয়ার জন্য তাকেই বেঁধে নিয়ে এসে হাজির রঘুর সাঙ্গপাঙ্গরা। মা কালীর সামনে বলি দেওয়ার জন্য প্রস্তুত করা হয় রামপ্রসাদকে। সবই মায়ের ইচ্ছা, এই মনে করে ডাকাতদের সব রকম অত্যাচার হাসি মুখে সহ্য করে নেয় রামপ্রসাদ। মায়ের সামনে রক্ত জবা দিয়ে সাজানো হাঁড়ি কাঠ, খাড়া নিয়ে প্রস্তুত জল্লাদ। কিন্তু একবার প্রাণ চলে গেলে তো আর মাকে গান শোনানো যাবে না। তাই জীবনের শেষ ইচ্ছা মাকে শেষবারের মতো গান শোনানো। রামপ্রসাদ এই কাতর আর্জি রাখে ডাকাত সর্দার রঘুর কাছে। রঘুর অনুমতি পেয়ে উদাত্ত কণ্ঠে গান ধরেন মাতৃসাধক রামপ্রসাদ।
তিলেক দ্বারা ওরে সমন, বদন ভরে মাকে ডাকি। সেদিন সাধক রামপ্রসাদের গলায় এই গান শুনে কালান্তক রঘু ডাকাতের মনে কি হয়েছিল তা বলা অসম্ভব। তবে জনশ্রুতি এই যে সেদিন হাঁড়ি কাঠে রামপ্রসাদের বদলে তার আরাধ্যা দেবী কালীকে দেখেছিলেন রঘু ডাকাত। তৎক্ষণাৎ মুক্তি দেন রামপ্রসাদকে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করে রঘু। পরদিন সসম্মানে রামপ্রসাদকে তার বাড়ি পৌঁছে দিয়ে আসে তার দলের লোকজন। এরপরেই মায়ের পুজোয় নরবলি দেওয়া বন্ধ করে দেয় রঘু। তার পরিবর্তে পাঁঠা বলির প্রচলন করে। জনশ্রুতি অনুযায়ী মায়ের স্বপ্নাদেশ পেয়ে রঘু ডাকাত পরবর্তীকালে ডাকাতি ছেড়ে মাতৃসাধনায় তার বাকি জীবন অতিবাহিত করেছে। রঘু ডাকাতের শেষ জীবন সম্পর্কে নিশ্চিত করে কিছু জানা যায় না। গ্রাম বাংলার নিপীড়িত মানুষগুলোর কাছে রঘু ছিল সাক্ষাৎ ভগবান। ব্রিটিশ পুলিশের হাত থেকে রঘুকে বাঁচাতে গ্রামের অবহেলিত মানুষগুলির যথেষ্ট অবদান ছিল। তাই তো হাজার চেষ্টা করেও ব্রিটিশ পুলিশ রঘুর নাগাল পায়নি। সব রকম বিপদে আপদে রঘু ডাকাতের সাহায্য পেয়েছে সমাজের অবহেলিত মানুষগুলো।